আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে 24 ঘন্টার মধ্যে যতটা সাবস্ক্রাইবার আসবে সেই অনুযায়ী টাকা, সেই পরিমাণ টাকা আমি একজন মানুষকে উপহার দেব। আজ আমি সেই কথা রাখতে এসেছি। আজকে আপনি সাবস্ক্রাইব করেছেন, সেটা আমি বাস্তবে পরিণত করতে এসেছি। সবাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত 24 ঘন্টার মধ্যে যতগুলো সাবস্ক্রাইবার হবে সেই টাকা আমি একজন মানুষকে উপহার দিতে চাইছিলাম। তো আমি এখন আসছি নদীর ভিতরে আর কি, একটা নৌকার ভিতরে। তো আমার সামনে ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি, দেখি উপহারটা যে ভাইকে দেওয়া যায় নাকি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো এখানে কতক্ষণ থাকেন সারাদিন?
সারাদিন তাও তো 12 ঘন্টার মতো কাজ করি,
আপনার ডেইলি ইনকাম হয় কত?
ওই 400-500 টাকা হয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে, বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, ওয়াইফ আছে।
সবাই আপনার মধ্যেই খায়?
হ্যাঁ, সবাই আমার সাথে।
ও, তো মানে আমি একটা 24 ঘন্টার একটা চ্যালেঞ্জ নিছিলাম যে 24 ঘন্টার মধ্যে যতগুলো সাবস্ক্রাইবার হবে এই টাকা আমি একজনকে উপহার দিব, ঠিক আছে?
ঠিক আছে।
তো আমি সেটা আপনাকে দিতে চাই, আপনার অনুভূতি কি?
আমার অনুমতি কি এখন আপনার ইচ্ছা আর কি।
আচ্ছা, আমি সেই টাকাটা দিতেছি। সাবস্ক্রাইবার হচ্ছে কম, এখন আমি চ্যালেঞ্জ আবারও নিয়ে আসবো। সারাদিনে যত আরো সাবস্ক্রাইবার হবে আমি আবার দান করবো ইনশাল্লাহ, আবার কাউকে উপহার দেবো, কোনো খেটে খাওয়া মানুষদেরকে আমি উপহার দেবো ইনশাল্লাহ। যারা কষ্ট করে কাজ করে, ভিক্ষুকদেরকে আমি সমর্থন করি না, কারণ তাদেরকে দান করলে তারা পরবর্তীতে আবার ভিক্ষাই করবে। যার কারণে আমি খেটে খাওয়া মানুষদেরকে খুব সম্মান করি, রেসপেক্ট করি, আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন মনে করেন যে সাবস্ক্রাইবার আসছে কম, ঠিক আছে, সেই অনুযায়ী আমার থেকে বইটা দিতেছি, এটা হচ্ছে আপনার জন্য, মানে সামর্থ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী যখন ইনশাল্লাহ চ্যানেল বড় হবে তখন ইনশাল্লাহ আমি আরো বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা রাখেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
দোয়া করবেন যেন আরো এরকম ভিডিও আমি করতে পারি, আরো মানুষের যেন সাহায্য করতে পারি।
ইনশাল্লাহ, দোয়া করি।
একটু বলেন সবাই সাবস্ক্রাইব করতে বলেন।
সবাই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে।
RakibSarkar 51
চ্যানেল নাম RakibSarkar।
চ্যানেলের নাম RakibSarkar।
ঠিক আছে। আমি জানি এই সাহায্য অনেক ছোট, কিন্তু আমি চাই ধাপে ধাপে আরো মানুষকে সাহায্য করার জন্য, আরো মানুষকে, আরো এইসব মানুষকে উপহার দেওয়ার জন্য যারা কষ্ট করে ইনকাম করে, ফ্যামিলি চালায়, বাবা মাকে দেখে, ভাই বোনদেরকে দেখে, তাদেরকে আরো সাহায্য করতে চাই। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন, আমি যেন আরো এরকম ভিডিও বানাতে পারি, এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি।
আপনার একটা সাবস্ক্রাইব অন্য কারো ভাগ্য বদলে দিতে পারে। তো সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে গরিবদের পাশে, অসহায় মানুষদের পাশে এবং খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।